Magura য় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের শিশু ধর্ষণ ও হত্যাকাণ্ড মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। শনিবার সকালে Magura র নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। এ রায়ে তার স্ত্রী জাহেদা বেগম এবং সন্তান সজীব শেখ ও রাতুল শেখকে খালাস দেওয়া হয়েছে। এর আগে গত তেরো এপ্রিল আলোচিত মামলায় অভিযোগপত্র দেয় পুলিশ। তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় বিচার কার্যক্রম। সাক্ষ্যগ্রহণ শুরু হয় সাতাশ এপ্রিল। এ মামলায় রাষ্ট্রপক্ষে সাক্ষ্য দেন উনত্রিশ জন। ছুটির দিন বাদে টানা শুনানি করে বারো কার্যদিবসে শেষ হয় বিচার। রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলছেন, আসামির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্স ও সাক্ষীদের জবানবন্দিতে আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে। নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আসিয়া। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে Magura ও ফরিদপুর হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। গত তেরো মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আসিয়া। ঘটনার পর দেশজুড়ে মানুষের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। এর আগে মঙ্গলবার বেলা এগারোটার দিকে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য Magura র নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম এ জাহিদ হাসান এদিন নির্ধারণ করেন। ওইদিন Magura র নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি মনিরুল ইসলাম মুকুল এ তথ্য নিশ্চিত করেন। এর আগে গত সাত মে এ মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। ওই দিন শিশুটির ময়নাতদন্তের দায়িত্বে থাকা দুজন চিকিৎসক ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন। ধর্ষণের ঘটনায় শিশুটির মা আয়েশা আক্তার আট মার্চ শিশুটির বোনের শ্বশুর হিটু শেখ, শাশুড়ি জাহেদা বেগম, বোনজামাই সজীব শেখ ও সজীবের বড় ভাই রাতুল শেখকে আসামি করে Magura সদর থানায় মামলা দায়ের করেন। এ মামলায় অভিযুক্ত চার আসামি পুলিশ হেফাজতে রয়েছিলেন। তাদের উপস্থিতিতেই চলেছে বিচারিক কার্যক্রম।